আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে কীভাবে আপনারা একটা অ্যাকাউন্ট করতে পারবেন। আর আজকের অ্যাকাউন্টে হবে আপনাদের সেভিংস অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের মাধ্যমে বাইরে থেকে লেনদেন এবং অনলাইন বিজনেসের মাধ্যমে টাকাটা আসা যায়। চলুন এখন দেরি না করে শুরু করি। এখানে তিনটি অ্যাকাউন্ট রাখা আছে, একটি সেভিংস, একটি ডিপিএস, একটি কারেন্ট অ্যাকাউন্ট। তো যেহেতু আমরা আজকে সেভিংস অ্যাকাউন্ট বিষয়ে কথা বলবো, তো চলুন সেভিংস বিষয়ে কথা বলা যাক। সেভিংস অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটি করতে অ্যাকাউন্ট হোল্ডারের যার নামে অ্যাকাউন্ট হবে তার আইডি কার্ডের ফটোকপি 2 কপি ছবি, আর নমিনি যাকে দেবেন তার আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড 1 কপি ছবি। যদি কেউ প্রবাসী যাওয়ার ক্ষেত্রে করে দেন পাসপোর্টের ফটোকপি 1 কপি 2 কপি ছবি, আর নমিনি যাকে দেবে তার আইডি কার্ডের ফটোকপি 1 কপি ছবি। অ্যান্ড then এই স্বাক্ষরের ঘরে এখানে 4টা স্বাক্ষর করতে হবে, অ্যান্ড ছবির পিছিয়ে 3টা স্বাক্ষর করতে হবে, 3 ছবির পিছিয়ে, অ্যান্ড এই পিছনে রাইট সাইডে একটা স্বাক্ষর করতে হবে। তাহলে আর কি অ্যাকাউন্টটা প্রায় অর্ধেকের মতো কাজ শেষ হয়ে যাবে। বাকি কাজটুকু ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ম্যানেজার কিংবা অফিস সহকারীরা কাজ করে দিবে। তো আপনাকে আর কোনো কাজ করতে হবে না। এবং আপনি চাইলে পারে আপনি ভিতর থেকে অনেক রুলস রেগুলেশন আছে, এগুলো আপনি দেখতে পারেন। অবশ্যই নিজের মতো করে দেখবেন। এই সাইটে যে সাইটে লেখাগুলো আছে, এই লেখাগুলো আছে, এই লেখাগুলো আপনারা খুব বেশি খেয়াল করবেন। অ্যান্ড then এটা ডিপোজিট অ্যাকাউন্ট, এই ডিপোজিটে আপনার মাসিকভাবে রাখতে পারবেন বা এককালীন টাকাও রাখতে পারবেন। তো আপনারা যেটা চান সেটাই করতে পারবেন। যেহেতু আমরা আজকে সেভিংস অ্যাকাউন্ট হিসেবে আমরা কথা বলবো, সেক্ষেত্রে আমরা সেভিংস অ্যাকাউন্টের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলে রাখি। সেটা হলো সেভিংস অ্যাকাউন্টে কিন্তু সব ব্যাংকের থেকে দ্রুত আপনি টাকা আনতে পারবেন। যেমন ধরেন বাইরে থেকে হোক বা আপনি দেশে অনলাইন বিজনেসের মাধ্যমে করেন, আপনি 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনি অনলাইনের মাধ্যমে টাকাটা পেয়ে যাবেন। অ্যান্ড বাইরে থেকে টাকা পাঠালে আপনি মিনিমাম সর্বোচ্চ আপনি 3 থেকে 4 ঘন্টার মধ্যে এই সেভিংস অ্যাকাউন্টে টাকা উঠে যাবে। অ্যান্ড এই 4 ঘরে আপনার স্বাক্ষর দিয়ে রাখবেন। অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় আপনারা আপনাদের যা যা যাবতীয় জানার ইচ্ছা আছে অবশ্যই আপনি অ্যাকাউন্টিং অফিসার অর্থাৎ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টিং অফিসারের সাথে আপনি কথা বলে নেবেন। আপনার কী কী লাগবে সেভিংস অ্যাকাউন্টে, কী কী লাগবে না, কী কী সুবিধা পাবেন, কী কী সুবিধা পাবেন না, এগুলো অ্যানাদার দেন সব জিজ্ঞেস করে নেবেন আপনি অবশ্যই। আর আজকের ভিডিওটি এটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।